এই দুনিয়াটা কয়দিনের বলো? আজ আছে আগামীকাল দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মা কোন দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে গেল বলো? যে সংসারের জন্য তুমি পাগল, দেখবা একটা সময় তোমার সংসারে তুমি বড় হয়ে যাইবা, তোমার সন্তানটা বড় হয়ে যাবে, তোমার পুত্রবধূ এসে সংসারটা সামলাবে। হঠাৎ করে একদিন তোমার আমার সামনে আজরাইল এসে হাজির হয়ে যাবে। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে, গুনাহগার দেখবে দুনিয়ার সবকিছু অন্ধকার হয়ে গেল। আজরাইল জান কবজ করে নিয়ে গেল। এইবার দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদের কোনো লাভ নাই, সব শেষ হয়ে গেল। এইবার সামনে তাকায় দেখবা মানুষগুলো দৌড়ায়, কেউ বাজারে যায় কাফনের কাপড় কিনে আনার জন্যে, কেউ যায় তো বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্যে, আবার কেউ যায় বাগানের কিনারায় গোসল করানোর জন্যে, আবার কেউ দৌড়ায় বাঁশ কেটে কেটে কবর খনন করার জন্যে। চমৎকার করে কবর বানাইয়া তোমার আমারে গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া জনমের তোরে প্যাকেট বানিয়ে ফেলায়। আমার মা বোন রে, তোমারে পাঁচটা কাপড় দিয়ে প্যাকেট বানাবে, মাথায় একটা বান দিবে, কোমরে আর একটা বান দিবে, পায়ে আর একটা বান দিবে। এবার নিজের লাশের দিকে কল্পনার জগতে যাইয়া নিজের লাশের দিকে নিজে তাকাও, দেখো না কেমন দেখা যায়, না মোটেও ভালো দেখা যায় না। নিজের নিজে একটু আবিষ্কার করে দেখো কত গুনাহ জীবনে করলাম। এই গুনাহ যদি আমার মালিক মাফ না করেন তাইলে আমি জাহান্নামের আসামি হয়ে যাব। সাবধান, আজরাইল সামনে দাঁড়াইবার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার হয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। চিল্লা জোরে বলো ঠিক কিনা? এই জন্য আজকের ময়দান থেকে ওয়াদা করে বের হও, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, যতদিন জমিনে থাকবো দ্বীনের পথে চলবো। কারা কারা ওয়াদা করতে পারো দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ, আরো জোরে জবান বলে ডাক দাও না আল্লাহ, আরো জোরে চিল্লায় ডাকো না আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভাব ধরে ডাকো না, আর আওয়াজ দিয়ে আমার মালিক রে বলো আল্লাহ, নিজের গুনাহের কথা স্মরণ করে করে কাঁদো, আর আজকের ময়দান থেকে ওয়াদা করে যাও, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদে তিনি বসবাস করতেন। বাগদাদ শহরে একবার একজন মহিলার আগমন ঘটেছে, চরিত্রহীনা মহিলা। পর্দার আড়ালে আমার যত মা বোনরা আছেন, আমি আমার মা বোনদেরকেও বলবো দিলের কান লাগায় কথাটা, এই কথাটুকু শোনেন। একজন মহিলার আগমন ঘটলো, চরিত্রহীনা মহিলা। এই মহিলা টাকার বিনিময়ে সারাটা রাত যুবকদের সাথে জিনা আর ব্যভিচার করে। খবরটা চলে আসছে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে। আল্লাহর ওলি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করেন, মানুষগুলোকে আমি কত কষ্ট করে করে দাওয়াত দেই, দ্বীনের রাস্তা নিই, আর এই কলিজার টুকরা যুবকগুলো যদি একজন খারাপ মহিলার কারণে চরিত্র নষ্ট হয়ে যায়, এটা আমি মেনে নিতে পারি না। খবর নিলেন কত দিরহাম দিয়ে মহিলা যুবকদের সাথে রাত কাটায়? বলে দুইশো দিরহামের বিনিময়ে মহিলা যুবকদের সাথে রাত কাটায়। বড় কষ্ট করে আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি দুইশো দিরহাম রেডি করে এটা পোটলা বানাইয়া মহিলার বাড়ির সামনে গিয়া সকালবেলা দরজার সামনে বসে আছে। মহিলার দরজার সামনে বসে থাকলে আর কোন যুবক ওই মহিলার বাড়ির সামনে দিয়ে আর যায় না। সন্ধ্যা হয়ে গেল, মহিলা কোনো কাস্টমার পায় না। কাজের মেয়েটারে ডাক দেয়, দেখ না আজকে কোনো কাস্টমার নাই মনে হয়। কাজের মেয়েটা সব বাইরের দিক থেকে শোনা দেখা ভেতরে গিয়ে ডাক দিয়ে বলে, মালিক রে, ভেতরে একজন মৌলবী সামনে বসে আছে, যায় নামাজ বিছায়া, মাথায় পাগড়ি বান্ধিয়া, সুন্নতি জুব্বা গায়ে দিয়ে বসে আছে। এই মৌলবীর দেখা কেউ ভেতরে ঢুকে না, সব বাইরে দিয়ে দিয়ে যায়। হুজুর দেখলে আদব ছিল, ওই যুগে আদব ছিল। এখন তো মাশাআল্লাহ হুজুর দেখলে আদব নাই, কথা কন না কেন? এখনকার মাশাআল্লাহ যুবকদের যে অবস্থা, নিজে সিগারেট খাইয়া দোয়াটা হুজুরের মুখে ছাড়ে। কথা কও না, কথা কও না কেন? আবার মাশাআল্লাহ আমাকে হুজুর ঘরের মধ্যে এমন দুই চারটা ঢুকে গেছে গা, যেগুলোর মধ্যে দুনিয়ার মোহাব্বত ঢুকে গেছে, ক্ষমতার মোহাব্বত ঢুকে গেছে। আছে না নাই? জোরে চিল্লায় কও, কও, ঠিক না ঠিক জোরে বলো। এগুলো নষ্ট হয়ে গেছে গা। এই জন্য সাধারণ মানুষ আমাদেরকে এখন আর বিশ্বাস করে না, আলেম বলতে চায় না, ঠিক কিনা বলো? কিন্তু ভণ্ড যদিও থাকে, হক্কানি কিছু আলেম এখনো আছে না নাই? চিল্লায় জোরে কও। তুমি খুঁজা পাও না কেন? তোমার চোখ নাই কেন? খুঁজে পাও না? মহিলায় গিয়া ডাক দিছে বাইজিদ, মহিলায় গিয়া ডাক দিছে, ভিতরে একজন পুরুষ আছে, ওই সামনে বসে রয়েছে, এই জন্য কেউ ভেতরে আসে না। বলে আমার বাড়ির সামনে কেন একজন পুরুষ আছে, গিয়া জিজ্ঞাসা করো হুজুর কি চায়। তো কাজের মেয়েটা গিয়া ডাক দিয়া বলেছে, কি চান আপনি? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমার মালিকের সাথে একটা রাত থাকতে চাই। চোখ দুইটা বড় হয়ে গেছে কাজের মেয়ের। আরে বলে কি মৌলবী? এই পর্দার আড়ালের মা বোন যারা আছেন, দিলের কান লাগায় কথাটা শোনেন, খালি ফেসবুকে আর টিকটকে সময় নষ্ট না কইরা এই কথাটা শোনেন। কাজের মেয়ের চোখ দুইটা বড় হয়ে গেছে, বলে কি হুজুর? এমনি কথা বলতে বলতে দুইশো দিরহামের যে পোটলা, বুঝে না, দুইশো দিরহামের পোটলাটা নিয়ে দিছে, ধর এটা তোর মালিক নিয়ে দিবি, আর বলবি ও ক্রিম দিয়ে দিলাম। কাজের মেয়েটা গিয়া বলে, মালিক এটা কেমন মৌলবী বুঝলাম না, এ আপনার সাথে একটা রাত থাকতে চায়, তবে অন্যান্য কাস্টমারদের মতো এই মৌলবী না। অন্যান্য কাস্টমাররা তো রাত কাটায়া সকালবেলা টাকা দেওয়া না দিয়া বড় ঝামেলা করে, কিন্তু এই মৌলবী সব টাকা অগ্রিম আপনার কাছে দিয়া পাঠাইছে। মহিলা চিন্তা করে পায় না, হুজুর আমার কাছে আসবেন কেন? অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, যা অন্ধের চোখ লাগে আর আমার টাকা লাগে, পাইছি টাকা আইতে কবে। কাজের মিয়া গিয়া কয় ডাক দিছে আপনারে, যাইতে কইছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করে ঘরের ভিতরে ঢুকতেছেন, একদম ওই মহিলার রুমের মধ্যে ঢুকবেন তো দরজার সামনে দাঁড়ায় আস্তে করে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক নম্বর পরীক্ষা চলতেছে, বুঝে নাই, হা করে তাকায় রইছে। এক নম্বর পরীক্ষা চলতেছে, আসছেন বাইজিদ বোস্তামী রাত কাটাইতে না ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? দরজার সামনে দাঁড়ায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা ভেতর থেকে জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের পুরো সুন্নাহ মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিলেন। সালামের জবাব শুনে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছেন এটা অমুসলিম কোনো মেয়ে নয়, মুসলমানের ঘরের সন্তান। তবে শয়তানের ধোকায় পড়ে লাইন নষ্ট হয়ে গিয়েছে, ভেতরে আগুন আছে, যদি আগুন ধরায় দেওয়া যায় তো ইমানের আগুন জ্বলবে।
পর্দার পাশে দাঁড়ায় বাইজিদ বোস্তামী বললেন, মা বোন রে, আপনি আপনাকে আমি দুইশো দিরহাম দিয়েছি, অবশ্যই আপনার ঘরে ঢুকবো, তবে আপনি একটা কাজ করেন, নিজের চেহারাটা নিজের কাপড় দিয়ে ঢেকে ফেলেন। আপনি চেহারাটা ঢেকে ফেলে রুমের একটা কিনারায় চলে যান, এরপরে আমাকে ডাক দিলে আমি আসব। মহিলাটাও এমন কাজ করেছে, নিজের চাদর দিয়া চেহারাটা ঢেকে ফেলেছে, রুমের একটা কিনারায় চলে গেলেন। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ভেতরে ঢুইকা ডাক দিলেন, বোন রে, দুইশো দিরহাম আপনাকে যে দেয় সারা রাত আপনি তার কথাই তো চলেন। বলে হ্যাঁ, তার কথাই চলি। বলে তাইলে আমিও তো আপনাকে দুইশো দিরহাম দিয়েছি, এখন আমি আপনাকে যা যা বলবো আপনি তা তা শুনবেন নি? বলে হ্যাঁ শুনবো। বলে তাহলে একটা কাজ করেন, নিজের ব্যাগের থেকে একটা পবিত্র কাপড় বের করে দিছেন, এই আপনার পরনের কাপড় চলবে না, আমি একটা কাপড় আপনাকে দিলাম, এই কাপড়টা নিয়ে চলে যান, সুন্দর করে গোসল করবেন। পদ্ধতিটাও বাইজিদ বোস্তামী শিখাইয়া দিলেন। এই সুন্দর করে গোসল করে পাক আর পবিত্র হইয়া এই কাপড়টা পরিধান করে চেহারাটা ঢেকে আমার সামনে চলে আসবেন। তখনও মহিলা বুঝে না কারবারটা কি ঘটবে। চমৎকার করে গোসল করেছে, পাক আর পবিত্র হইয়া চমৎকার করে পবিত্র কাপড় পরিধান করে চেহারাটা ঢেকে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামীর সামনে এসে মহিলা হাজির। এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার সামনে দাঁড়াইয়া নিজের ব্যাগের থেকে একটা জায়নামাজ বের করছে। জায়নামাজটা বের করে কিবলামুখী বিছায় দিছে আর ডাক দিয়েছেন, বল রে, কত বছর হয়ে গেল মালিক তোমারে ডাকেন, তুমি আমার মালিকের ডাকের সাড়া দাও না। মুয়াজ্জিন দিয়ে দৈনিক পাঁচবার তোমাকে ডাকে, ঘরে বসে বসে নামাজ আদায় করবা, তুমি মালিকের সামনে দাঁড়াও না। চায় নামাজটা বিছায় দিলাম, আর দেরি কইরো না, নামাজে দাঁড়ায় যাও। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কথাটা মহিলাটার মধ্যে আসর করেছে। তো যায় নামাজে দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার বলে হাত বুকের মধ্যে বেঁধেছেন। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখন সানা পড়ো। তো সানা পড়তেছে। এখন সূরাতুল ফাতিহা পড়ো, তো সূরা ফাতিহা পড়তেছে। এখন সূরা মিলাও, তো মেয়েটাও সূরা মিলাইতেছে। এখন তুমি রুকুর মধ্যে যাও, তাকবীর দিয়ে রুকুর মধ্যে গেলেন, বলো সুবহানা রাব্বিয়াল আযীম।
তিনবার বলা হলো, এবার রুকু থেকে উঠো, আবার সাজদার মধ্যে যাও। তাকবীর দিয়ে আবার সাজদার মধ্যে গেলেন। এখন নাক আর কপালটারে ঠেকাইয়া দিয়া পড়ো না, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। মেয়েটা যখন সাজদার মধ্যে চলে গেল, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দেখেন মেয়েটা সাজদার মধ্যে গিয়া মাথাটা লম্বা সময় দিয়ে রাখছে, সাজদা থেকে যেন মাথা উঠায় না। চিন্তা করলেন বুঝি বান্দা নামাজের মজা পেয়ে গেছে। সে তার রুম থেকে বের হইয়া আলাদা একটা রুমের মধ্যে চলে গেল, যায় নামাজ বিছায় দিল। মেয়েটার নামাজ দুই রাকাত শেষ করে ডানে বামে সামনে পেছনে খুঁজে আল্লাহর ওলি বাইজিদকে কোথাও খুঁজে পায় না। মেয়েটা চিনেও না লোকটা কে ছিল, কোথা থেকে আসলো, কেনই বা আসলো। আস্তে করে চারিদিক খুঁজতেছে, কোথাও খুঁজে পায় না। ডানে আর বামের রুমগুলো খুঁজে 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 পায় না। হঠাৎ করে তাকায় তাকায় দেখে একটা রুমের কিনারা থেকে কান্নার আওয়াজ আসতেছে। মেয়েটা দৌড়ায় গিয়া রুমের দরজাটা হালকা করে ধাক্কা দিয়ে তাকায় দেখেন আল্লাহর ওলি বাইজিদ আর একটা যায় নামাজ বিছায়া নামাজের মধ্যে দাঁড়ায় আছে। আল্লাহর ওলি বাইজিদ নামাজ দাঁড়াইয়া দুই রাকাত নামাজ শেষ করে যায় নামাজে বসে হাত তুলেছে আর ডেকে ডেকে বলে, আল্লাহ, তোমার একটা হারানো বান্দিকে তোমার কাছে আনার দরকার ছিল, আমি তোমার দরবারে এনে তোমার দরজার সামনে ফেললাম। আল্লাহ, তোমার বান্দিটারে ফিরাইয়া দিও না, তোমার বান্দিটারে ফিরাইয়া দিও না। আল্লাহ, এই বান্দিটারে কবুল করে নাও, এর গুনাহ মাফ করে দাও, এর তোমার কুদরতি কোলে তুলে নাও। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি এমন করে করে যখন কান্না করতেছে, মেয়েটার ভেতরে একটা চেতনা তৈরি হয়ে গেল। ভেতর থেকে আলমারির থেকে টাকার পুরো পোটলাটা এনে আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির যায় নামাজের সামনে রাইখা পেছনে দাঁড়ায় বলে, আল্লাহর ওলি, বাড়ি কোথায় জানি না, কোথায় আপনার ঘর, নাম কি আপনার, পরিচয় কি আমি জানি না, তবে আপনি আমার জন্য কান্না করে সাতাইশটা বছর হয়ে গেল আমার কেউ নামাজে দাঁড় করায় দিল না। আজকে যেহেতু নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম, এই নামাজ যেহেতু মজার নামাজ, আমার কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই। আজকে আপনি আমার জন্য কান্না করেন, আমার জন্য কান্না করা লাগবে না, আমার জন্য কান্না করা লাগবে না। এই আমার টাকাগুলো ফেরত দিয়ে চলে যান। ওয়াদা করলাম, ওয়াদা করলাম, আজকের থেকে আর একটা রাতও কোনো চরিত্রহীন যুবকের সাথে কাটাবো না। যদি আমার রাত কাটাইতে হয়, আমার মালিক আমার আল্লাহ, বলো কে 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 চিল্লায় জোরে বলো, আমার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহরে নিয়ে আমি রাত কাটাবো, আর একটা রাত মালিকের কদম ছাড়া বাহিরে কাটাবো না। মহিলাকে আল্লাহর ওলি বানাইয়া বাইজিদ বোস্তামী ঘর থেকে বের হয়ে যা। এ দুনিয়ার যুবকরা, আমিও তোমারে বলি শোনো, এই দুনিয়াটা কয়দিনের বলো? আজ আছে আগামীকাল দুনিয়ায় থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। পর্দার আড়ের মা বোনদেরকে বলবো, মা কোন দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে গেল বলো? যে সংসারের জন্য তুমি পাগল, দেখবা একটা সময় তোমার সংসারে তুমি বড় হয়ে যাইবা, তোমার সন্তানটা বড় হয়ে যাবে, তোমার পুত্রবধূ এসে সংসারটা সামলাবে। হঠাৎ করে একদিন তোমার আমার সামনে আজরাইল এসে হাজির হয়ে যাবে। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে, গুনাহগার দেখবে দুনিয়ার সবকিছু অন্ধকার হয়ে গেল। আজরাইল জান কবজ করে নিয়ে গেল। এইবার দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদের কোনো লাভ নাই, সব শেষ হয়ে গেল। এইবার সামনে তাকায় দেখবা মানুষগুলো তো উড়ায়, কেউ বাজারে যায় কাফনের কাপড় কিনে আনার জন্যে, কেউ যায় তো বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্যে, আবার কেউ যায় বাগানের কিনারায় গোসল করানোর জন্যে, আবার কেউ দৌড়ায় বাঁশ কেটে কেটে কবর খনন করার জন্যে। চমৎকার করে কবর বানাইয়া তোমার আমারে গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া জনমের তোরে প্যাকেট বানিয়ে ফেলায়। আমার মা বোন রে, তোমারে পাঁচটা কাপড় দিয়ে প্যাকেট বানাবে, মাথায় একটা বান দিবে, কোমরে আর একটা বান দিবে, পায়ে আর একটা বান দিবে। এবার নিজের লাশের দিকে কল্পনার জগতে যাইয়া নিজের লাশের দিকে নিজে তাকাও, দেখো না কেমন দেখা যায়, না মোটেও ভালো দেখা যায় না। নিজের নিজে একটু আবিষ্কার করে দেখো কত গুনাহ জীবনে করলাম। এই গুনাহ যদি আমার মালিক মাফ না করেন তাইলে আমি জাহান্নামের আসামি হয়ে যাব। সাবধান, আজরাইল সামনে দাঁড়াইবার আগে আগে পাক্কা সাচ্চা ইমানদার হয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। চিল্লা জোরে বলো ঠিক কিনা? এই জন্য আজকের এই ময়দান থেকে ওয়াদা করে বের হও, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, যতদিন জমিনে থাকবো দ্বীনের পথে চলবো। কারা কারা ওয়াদা করতে পারো দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ, আরো জোরে জবান বলে ডাক দাও না আল্লাহ, আরো জোরে চিল্লায় ডাকো না আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভাব ধরে ডাকো না, আর আওয়াজ দিয়ে আমার মালিক রে বলো আল্লাহ। নিজের গুনাহের কথা স্মরণ করে করে কাঁদো, আর আজকের ময়দান থেকে ওয়াদা করে যাও, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.